সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে গতকালকে মেট্রোপলিটন এলাকার বাইরে দেশব্যাপী তাদেরকে দায়িত্ব পালন করবার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমি এটাকে দেখতে চাচ্ছি কিছুটা অ্যান্টিবায়োটিকের মতন একটা ব্যবস্থা। যেহেতু হোমিওপ্যাথি আয়ুর্বেদিতে আমরা অনেকগুলো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি, কিছুটা অ্যান্টিবায়োটিক ব্যবস্থার মতন করে দ্রুত ফলাফল পাওয়ার জন্য, দ্রুত কার্যকর ফলাফল যাতে নিশ্চিত করতে পারি, সেজন্য বোধ করি এই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে তাদেরকে দেশব্যাপী তাদেরকে এখন দায়িত্বটা দেওয়া হয়েছে। যে কোনো অ্যান্টিবায়োটিকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আমি আশা করব আমরা এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যে ব্যবস্থাটা করা হয়েছে, আশা করি এর বড় ধরনের কোনো নেতিবাচক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তারা তাদের ক্ষমতার মধ্যে, এখতিয়ারের মধ্যে তাদের যেটুকু পেশাগত দায়িত্ব, সেই দায়িত্বের মধ্যে তারা কাজ করবেন। তারা আমাদের জনগণের উপরে ভরসাটা জাগিয়ে তুলবেন। পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল বাড়িয়ে তুলবার ক্ষেত্রে তারা উদ্যোগী ভূমিকা পালন করবেন। এবং এই প্রসঙ্গে পরিষ্কার করে বলতে চাই, আখেরে এখানে পুলিশ এবং গোটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তার একটা গণতান্ত্রিক, তার একটা সংস্কার দরকার। পুলিশের লোগো এবং পুলিশের পোশাকটাও পরিবর্তন করে আমি মনে করি মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে দ্রুত এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার নতুন লোগো এবং নতুন পোশাক দিয়ে, এখনও 186 জন পুলিশ কাজে তারা যোগ দেয়নি, সর্বশেষ গতকালকের রিপোর্ট অনুযায়ী তারা কাজে যোগ দেবেন, তাদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে আনা হবে। রাষ্ট্রের একটা পেশাদার বাহিনী সংস্থা হিসাবে এই বাহিনীগুলোকে যাতে আমরা গড়ে তুলতে পারি, আমি আশা করি সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। এখানে 6টা কমিশন গঠন করা হয়েছে। আমরা এটা খুবই ইতিবাচকভাবে এটাকে আমরা দেখতে চাই, কিন্তু এটার জন্য 3 মাস সময় কোনো দরকার নেই। আমি মনে করি যারা কমিশনের দায়িত্বপ্রাপ্ত আছেন, ইতিমধ্যেই অনেকগুলো হোমওয়ার্ক তাদের করা আছে। এটা 1 থেকে 1.5 মাসের মধ্যেই সমস্ত কাজগুলো করা সম্ভব। এবং আমরা রাজনৈতিক দল, জনগণের বিভিন্ন অংশ আমরা তৈরি আছি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেবার জন্য। আমি মনে করি অন্তর্বর্তী সরকার তাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সংস্কারের সমস্ত এজেন্ডাগুলোকে মডারেটর হিসাবে এক জায়গায় করুন। কোন কোন কাজগুলো আপনারা সীমিত সময়ের মধ্যে আপনারা শেষ করবেন, আর কোন কোন কাজগুলো বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ, নির্বাচিত প্রতিনিধিরা সেই কাজগুলো করবেন, সেটাও আলাপ আলোচনা করে নির্ধারণ করা সম্ভব। নজরুল ভাই যে কথাটা একটু আগে উল্লেখ করছিলেন, সংবিধানের এরকম কিছু ধারা আছে যে এমনকি গোটা সংসদ চাইলেও সেটা পরিবর্তন করতে পারবে না। একটা সংসদ যদি এরকম আইন যদি প্রণয়ন করতে পারে, তাহলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, সার্বভৌম যদি সংসদ হয়ে থাকে, সেই সংসদ প্রয়োজন বোধে যে কোনো অগণতান্ত্রিক, যে কোনো ব্যক্তিকেন্দ্রিক, জন আকাঙ্ক্ষার পরিপন্থী যে কোনো আইনের তারা পরিবর্তন করতে পারবেন, প্রয়োজন বোধে পুনর্লিখন করতে পারবেন, নতুন আইন, নতুন ধারা তারা সেখানে যুক্ত করতে পারবেন।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।